তো গাইস, আপনারা তো ব্যানার দেখে বুঝতে পারছেন যে আজকের ব্লগটা কি নিয়ে। তো আজকের ব্লগটা হলো আমাদের আর্মির স্যারেদের ক্যাম্প চুরি করা। তো সেটা চুরি করার আগে আমাদেরকে তাদের ক্যাম্পে যেতে হবে। তো আমি কিন্তু রাস্তা ছাড়াই জমিন দিয়ে চলা শুরু করছি তাদের ক্যাম্পের উদ্দেশ্যে। তো সেখানে যে যাওয়ার আগে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং চ্যানেলটাকে একটি লাইক করে, এখন দেখতে পাচ্ছেন অনেক দূর কিন্তু এসে পড়েছি। তো আমি যেতে চাই, সমস্যা কি, রাস্তা দিয়ে একটু যাই। গাড়ি এরকমভাবে চালাইতেছি মনে করেন কন্ট্রোল করতে পারতেছি না। দেখেন কোথায় যে এখন সোজা যাইতে হবে, যে ডাইরেক্ট যে ক্যাম্পে কিন্তু এসে পড়েছি। এই গাড়ি আস্তে চালাইতে হবে, অ্যাক্সিডেন্ট ম্যাক্সিডেন্ট করা যাবে না। এই তো এসে পড়েছি ক্যাম্পের মাঝখানে। তো অসাধারণ কিন্তু, কিরে গেটটা কিন্তু খুলে দিচ্ছে গাড়ি। ওরা দিয়ে বন্দুকরা বন্দুক তাক করতেছে আমার দিকে, আমার দিকে বন্দুক তাক করতেছে, এটা কোনো কথা? সুন্দর করে যেখানে সেভ করে নামায়া গাড়িটা লাগাল ছিল বাইকে দামগা অবশ্য।
তো এখন নাইমা সোজা আমার যা ক্যাম্পটা গাড়িটা নিয়ে ভাগতে হবে। দেখছেন ভাই কতগুলা পুলিশ অফিসার আয় পড়ছে, মানে এগুলা সব উড়াই দিয়ে যাম কন দিমন লাগায়া দিয়ে লাগায়া শালা গুলি করছি লাগে না, দিছি লাগায়া শালা বসকায় লাইছি। কিরে আর একটা গুলি কইরা গুলি মারছে কিলো, আর একটা গুলি মারে দেন আমার আমার আটকায় লাইছে ভাই। এখন কেমনে কি, হাই হাই যেন আটকেছি গিয়া কেমনে বাইরামু এখন দি মেরে দিয়েছি গা, কেমনে কি ভাই, শেষ ভাই। সবাই লাইক শেয়ার করবেন।